আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ১০৩তম বেসে সিপাহী বা জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ১০৩তম বেস সিপাহী বা জিডি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন, সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৩তম বেসে সিপাহী বা জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথমত এখানে আপনার জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা সম্পর্কে। তো উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ২ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৫ ফুট প্রযোজ্য হলে আবেদন করতে পারবেন। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য প্রায় ৫০ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রায় ৪৮ কেজি প্রযোজ্য হবে। মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে প্রায় ৪৮ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৪ কেজি। তারপর আছে বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য ৩০ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় ৩৪ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনার ৩০ ইঞ্চি বুকের মাপ এবং স্ফুট অবস্থায় ৩২ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় ৩০ ইঞ্চি হলে আবেদন করা যাবে। তো চোখের দৃষ্টিশক্তি পুরুষ এবং মহিলা প্রার্থীর জন্য আপনার ৬/৬ হতে হবে, তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ১০৩তম সিপাহী বা জিডি পদে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত প্রার্থীগণ আবেদন গ্রহণযোগ্য হবে না। তো সকল জেলা হতে সিপাহী বা জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে আপনার পদের সংখ্যা হলো অসংখ্য, তার মানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনার আবেদন করতে হবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ওয়েবসাইটে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হলো ১০ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৯ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন পদ্ধতি এখানে ৬টি ধাপ অনুসরণ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। ১০৩তম সিপাহী বা জিডি পদে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এই সার্কুলারে ৬টি ধাপ অনুসরণ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ৩.০০ পেতে হবে এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ২.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে।
পুরুষ ও মহিলা প্রার্থীর উভয়ের জন্য প্রযোজ্য হবে। আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা আপনার বেতন প্রদান করা হবে। পাশাপাশি তস্য, বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি রয়েছে। তো প্রার্থীর বয়স হতে হবে ২৬/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ১৮ হতে ২৩ বছরের মধ্যে হলে সিপাহী বা জিডি পদে আবেদন করতে পারবেন। তো যাদের জন্ম তারিখ ২৭/১/২০০২ সাল হতে ২৬/১/২০০৭ সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। তো আমি আবারও বলছি, যাদের জন্ম তারিখ ২৭/১/২০০২ সাল হতে ২৬/১/২০২৭ সালের মধ্যে সার্টিফিকেটে জন্ম তারিখ লিপিবদ্ধ করা যায়, শুধু তারাই আবেদন করতে পারবেন সিপাহী বা জিডি পদে। তবে বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিপাহী পদে আপনার মাঠে যাওয়ার সময় অবশ্যই কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার পাশের মূল বা প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য হবে যে কোনো একটি। তারপর সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। তারপর অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল যার জন্য যেটা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি নাগরিকত্ব স্থায়ী সনদপত্র প্রযোজ্য হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত হতে হবে। সদ্যতোলা প্রার্থীর নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত ১১ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ১ কপি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত এবং ১০ কপি সত্যায়িত ব্যতীত। তারপর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র অবশ্যই প্রযোজ্য হবে। তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি প্রযোজ্য হবে। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনার প্রবেশপত্র বা এডমিট কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার মাঠে নিয়ে যেতে হবে বাংলাদেশ বিজিবির বর্ডার গার্ড ১০৩তম সিপাহী বা জিডি পদের নিয়োগ মাঠে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ১০৩তম ব্যাচে সিপাহী বা জিডি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে, A to Z বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।